আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আপনারা ভালো আছেন। আমি আপনাদের সাথে এখন শেয়ার করব
সেতু এনজিওর একটি নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে।
তো ছোট্ট একটি রিকোয়েস্ট, সকল চাকরি নিয়ে সবার আগে পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন আর ফেসবুক থেকে যারা দেখছেন পেজটি ফলো করে দিবেন। তো আপনার স্ক্রিনে দেখতেই পাচ্ছেন সেতু মন্ত্রণালয়ে বেশ কিছু পদে জনবল নিয়োগ করা হবে। প্রথম পদটি হলো ব্যবস্থাপনা নিরীক্ষা, পদ সংখ্যা 2টি, শিক্ষাগত যোগ্যতা স্নাতক কোর্স এবং বেতন শিক্ষানিবেশকালে এবং নিয়মিতকরণের পরে দেওয়া আছে, আপনারা দেখে নেবেন। 2 নম্বর পদটি প্রশিক্ষক, পদ সংখ্যা 2টি, শিক্ষাগত যোগ্যতা স্নাতক কোর্স। 3 নম্বর পদটি শাখা ব্যবস্থাপক, পদ সংখ্যা 30টি, শিক্ষাগত যোগ্যতা স্নাতক কোর্স। 4 নম্বর পদটি অভ্যন্তরীণ নিরীক্ষক, পদ সংখ্যা 6টি, শিক্ষাগত যোগ্যতা স্নাতক কোর্স। 5 নম্বর পদটি ফিল্ড অফিসার, পদ সংখ্যা 120টি, শিক্ষাগত যোগ্যতা স্নাতক। শিক্ষানিবাসকাল 6 মাস থাকবে। তো যারা আগ্রহী প্রার্থী তারা আবেদন করতে পারবে ডাকযোগে অথবা সরাসরি। ডাক ঠিকানা নির্বাহী পরিচালক সেতু, TNT colony road, Kotpara, post box 10, Kushtia. যারা আগ্রহী প্রার্থী 12 জানুয়ারির মধ্যে আবেদন সম্পন্ন করবেন। সবাইকে সালাম, আসসালামু আলাইকুম।